আজকের ভিডিওর প্রথম ধাঁধা, বলতো বন্ধুরা, কোন নালা দিয়ে জল যায় না কিন্তু বাতাস যায়? সঠিক উত্তরটি হবে জানালা। জন্মেছিল সাদা, কর্মের জন্য কালো, এক ডুবে ধরে এক গাদা মাছ, নামটি তাহার বলো। সঠিক উত্তরটি হবে জাল। বাটির উপর বাটি, তাকে আমরা আচার বানিয়ে ছোট থেকে বড় সবাই চাটি। সঠিক উত্তরটি হবে চালতা। দেখতে ভালো, সবুজ কালো, নয়কো কোনো গুণ, তবুও তারে সবাই বাড়িতে এনে করে খুন। সঠিক উত্তরটি হবে বেগুন। কোন জিনিস খাবার আগে সবুজ আর খাবার সময় লাল হয়ে যায়? বলো তো কোন খাবার? সঠিক উত্তরটি হবে পান। এমন কোন জিনিস যা শুধু বাড়ে কখনোই কমে না? বলো তো কোন জিনিস? সঠিক উত্তরটি হবে বয়স। পৃথিবীর কোন প্রাণীর দাঁত নেই? এ ডলফিন, বি কচ্ছপ, সি শামুক, নাকি ডি পেঙ্গুইন? সঠিক উত্তরটি বি কচ্ছপ। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দাও। এক মাঘে যায় না কো সারা বছর থাকে না, বলুন তো কি? সঠিক উত্তরটি হবে শীত। এবার এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও, পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে অজগর। বলুন তো পুজোর চার দিন কারা বিনা দোষে সব থেকে বেশি মার খায়? সঠিক উত্তরটি হবে ঢোল। কোন জিনিস হাতে আসে অথচ হাতে পাই না, হাত বাড়িয়েও তাকে ধরতে পারি না? সঠিক উত্তরটি হবে কনুই। কালো মতো জিনিসটা মাঝের অক্ষর বাদ দিলে পাবে একটা ফল, বলো তো কি ফল?
সঠিক উত্তরটি হবে কয়লা থেকে কলা। কোন প্রাণীকে ঘুম পাগল প্রাণী বলা হয়? এ ভাল্লুক, বি কোয়ালা, সি সিংহ নাকি ডি ঘোড়া? সঠিক উত্তরটি বি কোয়ালা। বলুন তো বন্ধুরা, কোন গুণ আমরা পুড়িয়ে খাই? পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে বেগুন। বলুন তো বন্ধুরা, পৃথিবীর কোন দেশে একটিও ব্যাংক নেই? পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে সিল্যান্ড। বলুন তো বন্ধুরা, তোমার মায়ের বোনের ছেলের মামার বাবার বউ তোমার কে হবে? সঠিক উত্তরটি হবে নানি। এবার বলো তো বন্ধুরা, কোন বাজি মানুষেরা খায়? পারলে এখনই কমেন্ট করে জানিয়ে দাও। সঠিক উত্তরটি হবে ডিগবাজি। বলো তো বন্ধুরা, কোন দেশে অনলাইন গেম খেলা সম্পূর্ণ নিষিদ্ধ? সঠিক উত্তরটি হবে দক্ষিণ কোরিয়া। মানুষের শরীরের সবচেয়ে বড় অঙ্গ কোনটি? এ ত্বক, বি লিভার, সি কিডনি নাকি ডি হৃৎপিণ্ড? সঠিক উত্তরটি এ ত্বক। বলতো বন্ধুরা, পৃথিবীর কোন দেশে কোনো মানুষ নেই? সঠিক উত্তরটি হবে সন্দেশে। বন্ধুরা, আবারও এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও। পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে রাজনীতি। বলতো বন্ধুরা, কোন পানি রোদে শুকায় না, ছায়াতে শুকিয়ে যায়? সঠিক উত্তরটি হবে ঘামের পানি। পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান পাখি কোনটি বলতো? এ ঈগল, বি কবুতর, সি কাক নাকি ডি টুনটুনি?
সঠিক উত্তরটি সি কাক। এবারে সহজ প্রশ্নের উত্তর দিয়ে দেখাও। বলতো বন্ধুরা, কোন মাছি উড়তে পারে না? সঠিক উত্তরটি হবে মরা মাছি। ডাক দিয়ে ভয় দেখায়, আলো দিয়ে পথ দেখায়, বলতো উত্তরটা কি হবে? সঠিক উত্তরটি হবে বজ্রপাত। বন্ধুরা, ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পৃথিবীর কোন প্রাণী সবচেয়ে দ্রুত গতিতে দৌড়াতে পারে? এ ঘোড়া, বি সিংহ, সি চিতাবাঘ নাকি ডি হরিণ? সঠিক উত্তরটি সি চিতাবাঘ। কোন বালতিতে সারা পৃথিবীর সব পানি ঢেলে দিলেও বালতিটা ভর্তি হবে না? সঠিক উত্তরটি হবে ফুটো বালতিতে। পৃথিবীর কোন প্রাণীর রক্ত নীল রঙের হয়? বলতো কোন প্রাণী? এ অক্টোপাস, বি তেলাপোকা, সি হরিণ নাকি ডি ডলফিন? সঠিক উত্তরটি এ অক্টোপাস। বন্ধুরা, ভিডিও থেকে কতটি ধাঁধার উত্তর দিতে পেরেছো এখনই কমেন্ট করে জানাও, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দাও।